আসসালামু আলাইকুম। আমার ছোট্ট পরিবারের পার্সনগুলি কেমন আছেন আপনারা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি রান্না করেছিলাম চিকেন রোস্ট। ভাবলাম ছোট্ট করে আপনাদের সাথে ওই ভিডিওটাই শেয়ার করি। তো প্রথমে আমি কিছু চিকেনের পিস ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটির মধ্যে বা একটা বলের মধ্যে রেখেছিলাম। তো পরে ওইখানে 1 চামচ লবণ এড করে ভালো করে মাখিয়ে নিলাম। একদম দেখতেই পাচ্ছেন আমি চিকেনগুলি কীভাবে কেটেছি। তো ভালো করে লবণ মাখিয়ে নেওয়ার পরে যখন মাখানো হয়ে যাবে তখন আমি একটা প্যান চুলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হওয়ার কিছুক্ষণ পরেই আমি এখানে তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে ওর মধ্যে আমি সেই লবণ দিয়ে মাখিয়ে রাখা চিকেনগুলি দিয়ে দিচ্ছি একটা একটা করে। একটা একটা করে চিকেনগুলি দেওয়ার পরে একটা একটা করে উল্টিয়ে দিতে হবে, খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ ব্রয়লার মুরগিগুলি সচরাচরভাবে একটু মোটা থাকে, তো ভালো করে না ভাজলে ভিতর থেকে দেখা যায় অনেকটাই কাঁচা হয়ে যায়। তো আমার একটা একটা করে সবগুলো চিকেন যখন ভাজা হয়ে যাবে আমি বাকি মশলাগুলো রেডি করতে চলে যাব। এখানে জয়ত্রী, কালো এলাচ, তারপরে জয়ফল এগুলি নিয়েছিলাম। এগুলি আমি শিল পাটার মাধ্যমে বেটে রেখেছিলাম। তারপরে কিছু পেঁয়াজ কুচি কাটা ছিল আমার। তো যেই তেলগুলি থাকে ওই রোস্ট ওঠানোর পর ওই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করেই ওই কাটা পেঁয়াজগুলি আমি অ্যাড করে দিয়েছিলাম। তো কাটা পেঁয়াজগুলি হালকা হালকা ভাজা হয়ে গেলে, যখন একটু ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে একটু একটা তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি এগুলি দিয়ে দিতে হবে। কিছুক্ষণ এগুলি দিয়ে নাড়াচাড়া করলে তখন দেখা যাবে একটা পারফিউম চলে আসছে ওইগুলো থেকে। তারপরে অ্যাড করে দিব হচ্ছে 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা। তা আমি যে জয়ফল, জয়ত্রী, কালো এলাচ নিয়েছিলাম ওইগুলি মানে বেটে রেখেছিলাম, ওইগুলি ওই মশলার সাথে দিয়ে দিলাম। খুব অল্প উপকরণ দিয়ে আমি রোস্টটা রান্না করেছি। আসলে আমার বাসায় সব ইয়ে ছিল না, কিন্তু খেতে ভালোই হয়েছে, খারাপ লাগে নাই। আমার কাছে খুব ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো একটু যখন সবগুলি মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব, মাঝখান দিয়ে কেটে, যেন যারা যদি ঝাল খান ঝাল দিতে পারেন, আর যদি ঝাল না খান ঝাল না দিলে হবে। তো কাঁচামরিচ দিয়ে যখন দেখা যাবে মশলাগুলো মানে উপরে তেল ভেসে গেছে, তখন বুঝতে হবে আমাদের যে মশলাটা কষানো হয়ে গেছে। তো কষানো মশলাটার ভিতরে আমার ভেজে রাখা সেই চিকেনগুলি একটা একটা করে দিয়ে দিতে হবে। তো দিয়ে খুব উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিশিয়ে নিব। যখন দেখা যায় মশলাটা একটু কমে গেছে তখন তার মধ্যে পানির বদলে আমরা দুধ অ্যাড করে দিব। তো দুধটা অ্যাড করে দেওয়ার পরেই আমাদের হয়ে যাবে চিকেন রোস্ট। যখন আমরা মানে ওই দুধটা শুকিয়ে যাবে তখন আমরা উঠিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি উঠিয়ে নিয়েছি। তারপর একটা সুন্দর একটা পাত্রে আপনাদের দেখানোর স্বার্থে খুব সুন্দর করে পরিবেশন করতেছিলাম একটা ইয়ের মধ্যে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার রোস্টটা কীরকম হয়েছে। আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন। আমি খুব অল্প উপকরণ দিয়েই রান্না করেছি, আমার বাসায় যা ছিল। সো আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।